আসসালামু আলাইকুম, welcome to A B C school. আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। তৃতীয় অধ্যায় তোমাদের বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা দেখো তোমাদের পাঠ্য বইয়ের thirty one page thirty one page থেকে তৃতীয় অধ্যায়টা শুরু। তো প্রথম তোমাদের কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো, তোমরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো আমার শোনার চেষ্টা করো। দেখো, তোমাদের প্রথমেই বিয়োগ অঙ্ক করার পূর্বে তোমাদের তিনটা বিষয় জানতে হবে। একটা হচ্ছে বিয়োজন, বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। আসলে এই তিনটা জিনিস নিয়ে আমাদের বিয়োগ অঙ্কগুলো করতে হবে। তো বিয়োগ অঙ্কে দেখো আমরা সিম্পলি একটা উদাহরণ এখানে প্রয়োগ করেছি, যেমন বিশ বিয়োগ পাঁচ সমান পনেরো। তাহলে এখানে বিশকে আমরা কি বলবো? বিশটা হচ্ছে বিয়োজন, হ্যাঁ, আর পাঁচটা হচ্ছে বিয়োজ্য। আর এই বিশ থেকে পাঁচ বাদ দিলে যেটা পাবো আমরা সেটাকে আমরা বলবো বিয়োগ ফল। তাহলে আমরা সংজ্ঞাগুলো একটু দেখে নিই। বিয়োজন কাকে বলে? বিয়োজন কাকে বলে? যে সংখ্যা থেকে অন্য সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। এই যে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করা হচ্ছে, সো বিশকে আমরা বলবো বিয়োজন। এরপরে বিয়োজ্য, বিয়োজ্য কাকে বলবো? যে সংখ্যা দিয়ে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। যে সংখ্যা দিয়ে, দেখো এই যেখানে বিশ থেকে আমরা পাঁচ বিয়োগ করেছিলাম, সো এখানে পাঁচটাই হচ্ছে বিয়োজ্য। আর বিয়োগফল কাকে বলবো? বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলে যেটা থাকে তাকে আমরা বিয়োগফল বলবো। এই যে এখানে পনেরোটাই হচ্ছে বিয়োগফল। এরপর তোমরা দেখো তোমাদের thirty one page thirty one পেজে কিছু অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো তোমরা সবাই পারবে, তারপরে আমি দু একটা আলোচনা করি। যেমন যদি আমরা এটা করি, দেখো sixty four minus thirty five, তাহলে চৌষট্টি থেকে পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে। সো তোমাদের যদি এইভাবে বিয়োগ করতে সমস্যা হয় তোমরা এটাকে খাতায় নিচে নিচে লিখে বিয়োগ করবে। যেমন এটাকে যদি আমরা এখানে লিখি তাহলে এটা হচ্ছে চৌষট্টি নিচে পঁয়ত্রিশ। তাহলে আমরা এটাকে বিয়োগ করব। বিয়োগ কীভাবে করব? পাঁচ আছে কত হলে চার। দেখো যখন উপরের সংখ্যাটা ছোট হবে নিচেরটা থেকে, তখন এখানে এটার সঙ্গে দশ যোগ করতে হবে। দশ যোগ করে না হলে বিশ যোগ করতে হবে। সো দশ যোগ করলে আমরা হয়ে যাচ্ছে এটা দেখো। তাহলে পাঁচ আছে কত হলে চার না, বলতে হবে পাঁচ আছে কত হলে চোদ্দ হবে। তাহলে হিসেব করে দেখো নয়, নয় পাঁচ চোদ্দ, তাহলে চোদ্দ, দশ এক্সেস হয়ে গেল। সো হাতে এক থাকবে, সেই হাতের একটা এই তিনের সঙ্গে যোগ করতে হবে। তাহলে তিন আর হাতের এক চার, চার আছে কত হলে ছয় হবে দুয়ে, তাহলে আমরা কত পেলাম টোয়েন্টি নাইন, উনত্রিশ। তাহলে এখানে লিখতে হবে উনত্রিশ। ঠিক এইভাবে তোমরা বাকিগুলো নিজেরাই করে নেবে। এখান থেকে আমি আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আট নম্বরটা দেখো, নয় আছে কত হলে আট হবে, পসিবল নয়। সো এটাকে কি করতে হবে, আঠারো ধরে নিতে হবে। তাহলে নয় আছে কত হলে আঠারো হবে, নয়, হাতে থাকবে এক, সেই একটা এর সঙ্গে যোগ করবা, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে নয় হবে, ছয় তিন নয়, সো তিন লিখতে হবে। কত পেলাম আমরা থার্টি নাইন, উনচল্লিশ। ঠিক আছে, এইভাবে তোমরা বাকিগুলো করে নেবে। এরপর দেখো নেক্সট পেজে তেমন অঙ্ক নেই, এখানে একটা অঙ্ক রয়েছে যে রেজার ছয়শো আটাত্তরটি কাগজ আছে, সে সীমাকে তিনশো সাতচল্লিশটি কাগজ দিল, কতগুলো কাগজ অবশিষ্ট রইল? তাহলে ধরো তোমার কাছে দশটা কাগজ ছিল, তুমি সেখান থেকে সীমাকে পাঁচটি কাগজ দিলা, তাহলে তোমার কাছে আর কয়টা কাগজ থাকবে? নিশ্চয় তোমরা বুঝতে পারছো যে তোমাদের কাছে আর পাঁচটি কাগজ থাকবে। ঠিক এইভাবে এটাও সেভাবে সমাধান করতে হবে যে ছিল কতটা, ছয়শো আটাত্তরটি, সেখান থেকে সীমাকে সে তিনশো সাতচল্লিশটি কাগজ দিয়েছে, সো এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব। দেখো এখানে বিয়োগটা তোমাদের করে দেখানো হয়েছে কিভাবে বিয়োগ করতে করছে, ঠিক এটা তোমরা একটু ভালো করে পড়ে নিবে তাহলে বুঝতে পারবে। ওকে, এরপর তেত্রিশ পৃষ্ঠা, তেত্রিশ পৃষ্ঠায় দেখো কিছু অঙ্ক রয়েছে। এখান থেকে তোমাদের আমি এক নাম্বার, দুই নাম্বার আর নিচ থেকে দুই, তিন, চার এই কয়েকটা অঙ্ক আমি তোমাদের করে দেখানোর চেষ্টা করব। দেখো তেত্রিশ পৃষ্ঠার একের এক নাম্বার, সাতশো বিয়োগ দুইশো। তাহলে এটাকে যদি তোমাদের এভাবে করতে সমস্যা হয়, তোমাদের বলেছিলাম যে তোমরা এভাবে লিখে নেবে, সাতশো নিচে লিখবে দুইশো। তাহলে এখন বিয়োগ করবো আমরা। তাহলে শূন্য শূন্য মিলে গেলে শূন্য হয়, বিয়োগের সময় মনে রাখবে। আবার সেম শূন্য শূন্য শূন্য, এখন দুই আছে কত হলে সাত হবে পাঁচে, কত পেলাম আমরা পাঁচশো। এখানে পাঁচশো লেখো, ব্যাস। আর যদি কেউ এভাবে এখান থেকে করতে চাও তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। ওকে, এটা তাহলে আমি এখান থেকে সরাসরি করে দেব, একটু ভালো করে খেয়াল করো। এক আছে কত হলে তিন হবে দুই, দুই আছে কত হলে সাত হবে পাঁচ, তিন আছে কত হলে পাঁচ হবে দুই। তাহলে কত পেলাম আমরা দুইশত বাহান্ন। ঠিক এইভাবে আমরা এটা করব। তোমাদের বলেছিলাম যে শূন্য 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 হবে, শূন্য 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 হবে, এক আছে এক এক মিলে গেলে কি হবে, এক থেকে এক বিয়োগ করলে কি থাকে, শূন্য থাকে, সো শূন্য লিখতে হবে। এরপর দুই আছে কত হলে চার হবে দুয়ে, তাহলে কত পেলাম আমরা দুই হাজার। ঠিক এইভাবে এখন এটা তোমরা একটু লক্ষ্য করো, আট আছে কত হলে নয় হবে, আট আছে কত হলে নয় হবে একে, তিন আছে কত হলে চার হবে একে, চার আছে কত হলে পাঁচ হবে একে, পাঁচ আছে কত হলে সাত হবে দুইয়ে, কত পেলাম দু হাজার একশত এগারো। ঠিক এইভাবে যদি আমরা এটা করি তাহলে দেখো এক আছে কত হলে তিন হবে দুইয়ে, তিন আছে কত হলে আট হবে পাঁচে, এক আছে কত হলে চার হবে তিনে, চার আছে কত হলে ছয় হবে দুইয়ে। খুবই সিম্পল অঙ্ক, বিয়োগ অঙ্ক। আর আমি আশা করি যে তোমরা যেহেতু ক্লাস থ্রিতে এখন পড়তেছো, সো যোগ বিয়োগ অঙ্কে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তারপরে তোমাদের সুবিধার্থে আমি জিনিসগুলো প্রথম থেকে একটু আলোচনা করতেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলেই ইনশাল্লাহ তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। এরপর দেখো তোমাদের থার্টি ফোর পেজ চৌত্রিশ পৃষ্ঠায় একটা অঙ্ক রয়েছে যে রেজার চারশো আটান্ন টাকা আছে এবং হিয়ার দুইশত তিয়াত্তর টাকা আছে, হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? তাহলে এটা আমরা কিভাবে পাবো? এই রেজার টাকা থেকে হিয়ার টাকাটা মাইনাস করতে হবে। মাইনাস করলে আমরা হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে সেটা আমরা পেয়ে যাব।
ওকে, ধরো তোমার কাছে তোমার কাছে আছে পনেরো টাকা, তোমার ছোট ভাইয়ের কাছে আছে পাঁচ টাকা, তাহলে তোমার ছোট ভাইয়ের থেকে তোমার কাছে কত টাকা বেশি আছে? দশ টাকা। কিভাবে পাইলা? পনেরো থেকে পাঁচ বিয়োগ করে পাইলা, তাই না? ঠিক এটাও ওইভাবে করতে হবে যে চারশো আটান্ন টাকা রেজার আছে আর হিয়ার দুইশো তিয়াত্তর টাকা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলেই আমরা রেজার কত টাকা বেশি আছে সেটা পেয়ে যাব। দেখো এখানে তোমাদের বিয়োগটা করে দেখানো হয়েছে, তোমরা এটা একটু দেখে নিবে তাহলে বুঝতে পারবে। বিয়োগফলটা হচ্ছে একশত পঁচাশি, একশো পঁচাশি হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এরপর এরপর তোমরা সাঁইত্রিশ পৃষ্ঠায় চলে এসো। সাঁইত্রিশ পৃষ্ঠায় এখান থেকে তোমাদের আমি দেখো এক, চার, সাত, দশ এবং দুই নাম্বার থেকে তিন, ছয়, এগারো, বারো এই কয়েকটা অঙ্ক তোমাদের করে দেখাবো, আর বাকিগুলো তোমরা নিজে থেকেই করে নেবে। আর একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই যদি তোমাদের বাকি অঙ্কগুলো করতে প্রবলেম ফেস করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার ট্রাই করব। ওকে, দেখো সাঁইত্রিশ পৃষ্ঠার একের এক নাম্বারটা দুইশো পঁয়ত্রিশ বিয়োগ আঠারো, এটা কিভাবে আমরা বিয়োগ করব? তোমরা সরাসরি এভাবে করতে পারো, আবার যদি মনে করো যে আমরা পাশে লিখে তারপরে এখানে অ্যান্সারটা শুধু লিখবো তাহলেও সম্ভব। তাহলে আমি তোমাদের পাশে লিখে করে দিচ্ছি, বিয়োগ করবো আমরা। দেখো আট আছে কত হলে কি ধরতে হবে, এটা পাঁচ ধরলে হচ্ছে না, সো ধরে নিতে হবে পনেরো। তাহলে আট আছে কত হলে পনেরো হবে, তোমরা তোমাদের আঙ্গুলের হেল্প নিতে পারো। তাহলে কোনো আট আছে কত হলে পনেরো হবে, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সাত। এখানে লিখতে হবে সাত। যেহেতু দশ এক্সেস হয়ে গিয়েছে সো এখানে এক যোগ করতে হবে, হাতের একটা এখানে যোগ করতে হবে, একের সঙ্গে যোগ করতে হবে। তাহলে এক আর এক দুই, দুই আছে কত হলে তিন হবে একে, হাতে কোনো কিছুই থাকবে না। সো এখানে কি আছে, কোনো কিছু নেই মানে কি শূন্য, তাহলে দুই থেকে শূন্য বাদ দিলে কি থাকবে, দুই থাকবে। সো এটার অ্যান্সার হচ্ছে দুইশো সতেরো। ঠিক আছে, ঠিক এইভাবে যদি আমরা এটা করতে চাই, দেখো আমি এটা এখানেই করে দিই তোমাদের, হ্যাঁ তোমাদের প্রবলেম হলে তোমরা পাশে রাব করবে। আচ্ছা, তাহলে দেখো তিন, নয় থেকে তিন বাদ দাও, কত থাকবে ছয়।
সাত আছে কত হলে তেরো হবে, তাহলে ছয়, তোমরা আঙ্গুলের হেল্প নিতে পারো। হাতে থাকবে এক, দুই আর হাতের একে তিন, তিন আছে কত হলে চার হবে এক। ওকে, একশো ছেষট্টি। এরপর দেখো এইটা করবো আমরা। তাহলে একটা জিনিস মনে রাখবে যে উপরে যদি শূন্য থাকে বিয়োগের সময় সেটাকে দশ ধরে নিতে হয়। হ্যাঁ, বিয়োগের সময় নিচে শূন্য থাকলে ওই সংখ্যাটাই হবে, কিন্তু উপরে যদি শূন্য থাকে তাহলে সেটাকে কি ধরে নিতে হবে? দশ ধরে নিতে হবে। তাহলে চার আসছে কত হলে দশ হবে ছয়, হাতে থাকবে এক, তাহলে আটের একে নয়, নয় নয়, নয় থেকে নয় বাদ বাদ দিলে শূন্য থাকে, সো এখন আমরা শূন্য লিখব। আর এখানে কিচ্ছু নেই, তাহলে পাঁচ নিচে নেমে আসবে, তাহলে কত পেলাম আমরা? পাঁচশত ছয়। এইভাবে আমরা এটা করব। ছয় আছে কত হলে বারো হবে ছয়, হাতে থাকবে এক, তিন আর হাতের একে চার, চার আছে কত হলে আট হবে চারে, হাতে থাকবে না। এরপর চার আছে কত হলে সাত হবে তিনে, তাহলে কত পেলাম আমরা? তিনশত ছেচল্লিশ। এরপর এরপর তোমরা তোমাদের সাঁইত্রিশ পৃষ্ঠার দুইয়ের তিন নাম্বারটা দেখো, তিনশো সাত বিয়োগ একশত উনচল্লিশ। তাহলে এটা আমরা বিয়োগ করে দেখি। তাহলে তোমাদের যদি প্রবলেম ফেস করো তোমরা এটাকে এভাবে লিখতে পারো, তিনশত সাত একশত উনচল্লিশ বিয়োগ করে দেখি, নয় আছে কত হলে সতেরো হবে, হিসেব করে দেখো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, কত পেলাম? চার চার আট, তাহলে আট, হাতে থাকবে এক, তিন হাতের এক চার, চার আছে কত হলে দশ হবে ছয়, হাতে থাকবে এক, এক আর একে দুই, দুই আছে কত হলে তিন হবে একে। ওকে, তাহলে কত পেলাম আমরা? একশত আটষট্টি। ঠিক এইভাবে এটা আমরা এখানে সরাসরি করে দেখাবো। নয় আছে কত হলে তেরো হবে, তোমরা হিসাব করে দেখো, চার, হাতে থাকবে এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে এগারো হবে ছয়, এরপর হাতে থাকবে এক, দুই আর হাতে রেখে তিন, তিন আছে কত হলে পাঁচ হবে দুই, কত পেলাম? দুইশত চৌষট্টি। ঠিক আছে, আচ্ছা, এরপর দেখো এগারো নাম্বারটা আমাদের করব, দুইয়ের এগারো নাম্বার, তিনশো তিনশত সতেরো বিয়োগ একশত উনআশি, তাহলে নয় আছে কত সতেরো হবে আটে, তাহলে থাকবে এক, সাতের একে আট, আট আছে কত হলে এগারো হবে, নয় দশ এগারো তিন, তাহলে থাকবে এক, এক এক দুই, দুই আছে কত হলে তিন হবে এক, একশত আটত্রিশ। এরপর বারো নম্বরটা দেখো, সাত আছে কত হলে এগারো হবে, সাত চার, হাতে থাকবে এক, তিনের একে চার, চার আছে কত হলে এগারো হবে সাত, হাতে থাকবে এক, চার আর হাতের একে পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে দুয়ে। এইভাবে কত পেলাম আমরা দুইশত চুয়াত্তর। ঠিক এইভাবে তোমরা বাকি অঙ্কগুলো করে নেবে। বাকি অঙ্কগুলো তোমরা সবগুলোই নিজেরা চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। এরপর দেখো তোমাদের আটত্রিশ পৃষ্ঠায় আটত্রিশ পৃষ্ঠায় কিছু বিয়োগ অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো কিন্তু তোমরা চেষ্টা করবে, হ্যাঁ, একই নিয়মে যেভাবে আমরা আগের অঙ্কগুলো বললাম তোমাদের, ঠিক সেইভাবে তোমরা এগুলো ট্রাই করবে। এরপর উনচল্লিশ পৃষ্ঠায় দেখো, উনচল্লিশ পৃষ্ঠায় প্রথমে এক নম্বরে কিছু অঙ্ক রয়েছে, তোমরা এই জিনিসগুলো নিজেরাই চেষ্টা করবে। আচ্ছা, এখান থেকে আমি একটা বিয়োগ তোমাদের করে দেখাবো, সাত নাম্বারটা, এটা একটু দেখো কিভাবে করবে তোমরা। আট আছে কত হলে তেরো হবে, তাহলে তোমরা হিসেব করে দেখো নয় দশ এগারো বারো তেরো, আট পাঁচ তেরো, তাহলে এখানে হচ্ছে পাঁচ, তাহলে থাকবে এক, তাহলে তিন আর হাতে রেখে চার, চার আছে কত হলে দশ হবে ছয়, হাতে থাকবে এক, সাত রেখে আট, আট আছে কত হলে দশ হবে দুই, হাতে থাকবে এক, একের একে দুই, দুই আছে কত হলে নয় হবে সাত। ঠিক এইভাবে তোমরা সবগুলো করবে।